মানুষ দেশিটা খাবে, ইন্ডিয়ান পেঁয়াজে তো পানি পানি।
বছর রাখিদের হাতে কিছু নাই, সব কৃষকের হাতে।
শুনেন, কাঁচামাল স্টক হয় না, আর আমাদের এটা স্টকের জায়গা না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর-১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরেই কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে। দাম বাড়ছে না কমছে তা আড়তদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খালি ধুলা ধুলা উঠতেছে আলুর ভিতরে, এত ধুলা কেন ভাই?
আলহামদুলিল্লাহ। আলুর ভাই ধুলা কিনে আনছি ভাই 50 টাকা কেজি করে ভাই।
হ্যাঁ, ধুলা 50 টাকা কেজি বিক্রি হচ্ছে,
ভাই 65 কেজি মাইপা দিছে, ধুলা সহ হয়তো দিছে না, ধুলা ছাড়া দিছে।
ধুলা সহকারে দিচ্ছে,
এখন ব্যাপারীরা বাজে আলু, কাটা আলু, ফাটা আলু সব করে দাম বাড়াতে,
প্রচন্ড ধুলা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা আলুর বস্তা হাতে নিলে খালি ধুলা বের হয়, জানি না কেন। আর বাজার কেমন যাচ্ছে? পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার খালি বাড়তেছে, বাড়তির দিকে
বাড়তেছে কি? 90 টাকা ধরা দিবেন নাকি ঈদের আগে?
না মনে হয়, যেটা আসছে এইটাই থাকবে কিছুদিন,
মনে হয় এখন বাজার মনে করেন থম খাবে,
কারণ বেচা কেনা থম খেয়ে গেছে,
কেন আজকে 4 তারিখ,
বেচা কেনা তেমন নাই, অথচ মাসের শুরু। বেচা কেনা ভালো হলে বাজার বাড়ার একটা ইয়ে থাকে। যেমন আলুর বাজারটা বাড়ার অন্যরকম কারণ হলো আলুর আমদানি ছিল কম, চাহিদা ছিল বেশি, এই জন্য আলুর বাজার বাইরে গেছে।
তার মানে বাজার থম খাবে
এইখানে স্থির হবে কিছুদিন হলো।
মনে হচ্ছে আর কি।
আর পেঁয়াজের বাজারটা স্থির হয় খুব কম, বাড়ে কমে বাড়ে কমে এরকম হয়। আলুর বাজারটা অনেকদিন স্থির থাকে একটা জায়গায়, যেমন এখন 50, সেটা বেশ কিছুদিন স্থির থাকবে।
50ই থাকবে রাজশাহী,
হ্যাঁ, রাজশাহী সাদা 50 টাকা বেশ কিছুদিন থাকবে।
আর বিক্রমপুরের 48।
বিক্রমপুরের মাল 48 টাকা বিক্রি হইতেছে, বিক্রমপুর বগুড়া।
আজকে মানবাদী আলু তাহলে গেল। আর পেঁয়াজ যাচ্ছে কেমন? পেঁয়াজ
পেঁয়াজের বাজার বাড়তে, এই যে আজকে দেশি পেঁয়াজ বিক্রি করতেছি 80 টাকা করে, কালকে বিক্রি করছি 77-78 টাকা করে।
80 টাকা,
আর ক্রস পেঁয়াজ 72-73 করে ভালোটা বিক্রি হইতেছে।
তার মানে সর্বোচ্চ 80 যাচ্ছেই,
যাইতেছে না তো, এই কারণেই তো বাজারটা মনে হইতেছে এখানে থাইমা যাবে মনে হইতেছে।
নামে যাবে মনে হচ্ছে। হাটের বাজার তো 80 টাকাই পড়ে যায় অনুযায়ী।
2950 টাকা করে কিনলে তার সাথে 5 টাকা খরচ, আবার ফলের সিজন দেখে গাড়ি পাওয়া যাইতেছে না। রাজশাহীতে যে গাড়ি আসে 18,000, সেই গাড়ি 25,000 টাকা দিয়ে আনলাম, এখানে খরচ বেড়ে গেছে।
এই গাড়ি কি আপনি আনছেন?
যে এটা আমাদের ঘরের গাড়ি।
আলুর গাড়ি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তার মানে দাম হাটের সাথে এখানে বাজারে কোনো মিল নেই। আর আলু রসুনও বিক্রি করছেন, কেমন যাচ্ছে?
রসুনের বাজারে অনেকটা স্থির আর কি,
অনেকটা স্থির।
ওই অনেকদিন যাবতে 170 বিক্রি করতেছে, এখন 170 বিক্রি করতেছে।
রসুন সর্বোচ্চ 210 যাচ্ছে, দেশি রসুন ভালো, একদম ফ্রেশ, মাথার মাল, খুব কম।
এই একদম মাথার মাল, এটা খুব কম,
আপনি এটা কত বিক্রি করছেন?
170 65
65 বিক্রি করছেন। বাজার তাহলে এরকম থম খাবে। আচ্ছা, ইন্ডিয়া থেকে পেঁয়াজ কি আসার দরকার আছে?
আসতেছে তো, রাস্তা তো খোলা, খালি পথটা মিললে
এখন শুনছি মিরপুর একেও ইন্ডিয়ান পেঁয়াজ দেখা যাচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ খাচ্ছে না।
খাচ্ছে না কেউ।
কেন দেশি পেঁয়াজের দাম যদি এইরকম হয় তা ইন্ডিয়ান পেঁয়াজ খাবে কেন?
দেশি পেঁয়াজের দাম যদি 5 টাকা বেশি হয় মানুষ দেশিটা খাবে, ইন্ডিয়ান পেঁয়াজে তো পানি পানি, ওটাতে তো আর দেশি পেঁয়াজ।
আলু তো পানি পানি লাগে। এই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আলুর কন্ডিশন। বাজার এইরকমই থাকবে আশা করা যায় ঈদ পর্যন্ত। যাক, বাজার এরকম থাকলে সহনীয় বলা চলে নাকি?
আলুর বাজারটা বেশি, আলুর বাজারটা শহরে।
আলুর বাজারটা বেশি। একটু ঠিকানাটা বলেন ভাই,
মিরপুর ১ শাহ সিটি মার্কেট, দোকান নাম্বার 57, কাজী তপনের 01571375379।
মোবাইল নাম্বারটা দেন ভাই। আপনাদের ঘর থেকে আরো ঘরের ঘর নিয়ে আসলাম। আমার এই বড় ভাই খুব জলি মাইন্ডের মানুষ, কথা বলবো কেমন বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুধু পেঁয়াজ আলুর দাম বাড়ছে আর বাড়ছে, আর কত বাড়ায় দিবেন?
ওই ডিপজলের গানের মতো কেরাবেরা হয়ে গেছে বাজার।
কেন হয়ে গেছে কেন ভাই?
হ্যাঁ, বাজারে এখন কেরাবেরা।
হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতেছে না, ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি, এই কারণে বাংলাদেশের কৃষকরা পেঁয়াজের দাম বাড়ায় রাখছে। অ্যাকচুয়াল পেঁয়াজের দাম এত হওয়া উচিত না,
আসলেই অনেক বার্ডেন হয়ে যাচ্ছে এখন,
কারণ কৃষকের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজ সর্বোচ্চ এবার 1000 1100 টাকা মন করছে সর্বোচ্চ। এবছর পেঁয়াজের ফলনও প্রচুর ভালো।
প্রচুর ভালো।
সেক্ষেত্রে যদি 1000 টাকা মন বা 1100 টাকা মন পড়ে, যদি 2200 টাকা বা 2000 টাকা মনও বিক্রি করে, মন প্রতি 1000 টাকা করে লাভ, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে কোনোই হইতাছে না, কৃষক আরো চাচ্ছে।
কৃষক তো আরো চাচ্ছে, আরেকটু যদি দাম বাড়ে আরো ভালো তাদের,
ওইটা কিছুই না। আল্লাহ যদি তার বান্দার একটা পৃথিবী দিত, তার বান্দার আরেকটা পৃথিবী দরকার পড়তো, তাও বান্দার মনের আশা পূরণ হইতো না।
তাও মনের খাস মিটত না। এটাই বাস্তবতা।
আর সেক্ষেত্রে তো পেঁয়াজের দাম যাই হোক, এখন কথা হইতেছে যে পেঁয়াজের বাজারটা এত হওয়া উচিত না বাংলাদেশের মানুষের জন্য।
সরকারের করণীয় কি এখন আর? সরকার
সরকারের করণীয় এখন পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ ইচ্ছা মতো ঢুকাক,
ইন্ডিয়ান পেঁয়াজে তো ভ্যাট বেশি করে তো দাম বাড়ায় রাখছে।
এইটা একটা সবকিছু কথাবার্তা বলে একটা সিস্টেম আনা উচিত, ঠিক আছে। বাংলাদেশ সরকার পারবে, পারবে না এমন কিছু নাই, সে অবশ্যই পারবে।
হ্যাঁ, ইচ্ছা করলে তো অবশ্যই পারবে, নজরদারি দিতে হবে।
আর যারা লোভী, অনেক লোভ করে রাখছে, এখনো 4000 টাকা পেঁয়াজ বিক্রি করব, 4000 টাকা মুন বিক্রি করব, এখনো অনেক লোভ আর কি, লোভী পার্সন আছে যে 4000 টাকা মুন পেঁয়াজ বিক্রি করবো, এই কারণে পেঁয়াজ রেখে দিছে। অ্যাকচুয়াল বাংলাদেশে কিন্তু পেঁয়াজ প্রচুর পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে বাংলাদেশে।
তারা মনে করছে
কৃষকের ঘরে এবছর রাখিদের হাতে কিছু নাই, সব কৃষকের হাতে।
সত্যি
100-এ 110 এবছর সব কৃষকের হাতে, রাখিদের হাতে তেমন না।
তাই।
রাখি তেমন পেঁয়াজ রাখি করতে পারে নাই, কারণ কৃষকরা পেঁয়াজ বিক্রি করে নাই, যে কারণে রাখিরা
তার মানে এবার 4-6 কৃষকই মারবে।
এবার চান্স 100 100 কৃষকের।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
সব পেঁয়াজ 75 টাকা, 72 টাকা, 78 টাকা পিছনেরটা রেট দিছে।
80 টাকা
ওই জায়গায় বাজার 3000 টাকা, ওইখানের বাজারের লগে এখানে মাল বাজার করতে পারি না, এই কারণে দেখেন না ঘর খালি করে রয়েছে।
গালি খালি পড়ে আছে।
কি করুন, ব্যাপারীর কয়দিন লস দেওয়া যায়? যে অবস্থা, শুধু ব্যাপারীর লস, ব্যাপারীর লস।
আর আলুর কি খবর ভাইজান?
আলু 47 টাকা,
বিক্রমপুরের রাজশাহীটা?
আলুটাও এবার সেম হয়ে রয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আলুটা এবার সেম হয়ে আছে।
আলুটাও সেম। আলু যদি ইন্ডিয়ান আলু ঢুকে, আলু এবার দেখবেন 30-32-এ।
আর রসুনও বিক্রি করছেন, কেমন বিক্রি করছেন?
রসুন 170 টাকা।
যাক, বাজার সহনীয় এটা প্রত্যাশা করছি। আমার এই বড় ভাই শ্যাম বাণিজ্যালয় বিশিষ্ট আড়তদার, আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
বাজার ভালো যাচ্ছে তো নাকি?
আছে বাজার ভালো,
আপনাদের বেচা বিক্রি তো ভালো হচ্ছে মনে হচ্ছে।
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ যাই বেচি ভালো।
তাই পেঁয়াজের বাজার শুধু বাড়ছেই আর বাড়ছেই,
বাজার একটু বাড়তেছে,
আরো কি বাড়বে?
এখন এটা বলতে পারতেছি না, এখন পর্যন্ত বাজার একটু ঊর্ধ্বগতি।
ভাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার হয়তো বা 3000, 3100, 3200, এটা মান ভেদে বিভিন্ন, হ্যাঁ 2800 বিভিন্ন রকম না, কোয়ালিটির রাজশাহীটা বলতে পারবো না,
মান ভেদে স্পেসিফিক বলা যায় না। রাজশাহীটা কেমন যাচ্ছে? রাজবাড়িটা? আর রাজবাড়িটা
রাজবাড়িতে দাম বেশি, ওই কথা 3100-3200 টাকা হবে।
কত? 3100-3200। আর
হাটের গুলা হাটে খবর নিতে হবে। 77
না, আপনারা তো ব্যাপারী বলেই দেয় আজকে এই কিনছে, আপনারা এই বিক্রি করবেন।
ব্যাপারে আমরা এটা জিজ্ঞাসা করি না, কারণ আজকে কিন্তু এটা কালকে পাঠাইবো, কথাটা বুঝেন নাই?
হ্যাঁ।
হ্যাঁ, এরা পাঠাইতেছে, সমস্যা কি, লাভ লো স্যার, আমি তো কমিশন এজেন্ট, আপনাদের বললেই তো 200।
আচ্ছা, বাজার যেভাবে বাড়ছে, আপনি কি মনে করছেন এই মুহূর্তে এলসি আসবে? যদি এলসির বাজার সমান বাংলাদেশ বের হচ্ছে,
এলসি আইসি আপনি দেখেন নাই? এত খবর লন, এলসির খবর লন না? এলসি যে 75 টাকা ব্যস্ত হয়ে আইলে,
এজন্য খাচ্ছে না এলসি, এলসি খাচ্ছে না।
হ্যাঁ আপনি কিনছেন না, এটা আগে আমার কর।
আমি কখনো কিনিনি।
আপনি যখন খান নাই তাহলে পাবলিক কেমনে খাবো? কারণ এত খবর রাখা, এর উত্তর তো আমার আজকে দিতে হইব, আমরা তো উত্তর দিয়েই গেলাম, আজকে আপনি একটা উত্তর দেন।
জি ভাই, ভাই আজকে মান বেঁধে বিভিন্ন পেঁয়াজ কত বিক্রি করতেছেন?
ওই যে ভাই অন স্কিপ করে গেল গা,
ভাই এলসি তো খাই না, এলসি তো খাই না, খুব কম খায় মানুষ।
লক হয়ে গেলে তো অন স্কিপ। 1 2 12 14 15 16 17 18 19 20 কমাই দিয়ে দেন,
যতক্ষণ শ্বাস আছে এতক্ষণ
আচ্ছা 40 টাকা দিয়ে দেয়
আপনি কমাই দিয়ে দেন, জেলসি খায়নি পাবলিক।
খাইবো খাইবো।
কাটিয়ে দিতেছি কেন?
দেশি পেঁয়াজ যখন 80 হইব, এলসি পেঁয়াজ দাম একটু কমবো তখন খাইবো।
540 দেন। হ্যাঁ
ভাইজান আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কত বিক্রি করছেন?
ভাই, পেঁয়াজ বিক্রি করতেছি 70 থেকে 77 এখন পর্যন্ত।
70 কোথায়? ফরিদপুর।
70 এই কয়টা আছে?
এই কয়টা ফরিদপুরের মাল।
1 2 3 4 5।
এই পচাগুলো বলে এটা কত বিক্রি করছেন?
পচা বললে পচা কোনো পেঁয়াজ নেই।
এটা কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন ভাই বলেন?
70 48 টাকা।
সত্য বলেন ভাই, যা বলবো সত্য বলিব। আর এইগুলো কত বিক্রি করছেন ভাই?
এরা 75,
75। গোলাপ মার্কা নাকি কি পেঁয়াজ এটা? এটা মনে হচ্ছে পাবনার, পাবনার 77।
এটা সিয়াম 77।
80 এখনো বিক্রি শুরু করেননি।
80টা রাখা দিছে, 80টা কেউ কিনতেছে না,
হ্যাঁ, 80 রেখে দিচ্ছেন। হ্যাঁ, ওই যে ভিতরে দেখা যাচ্ছে একদম ভর্তি।
ওইটার ভিতরে দেয় লাভ নাই।
হ্যাঁ, ওইটার কি দাম কি 80 করে বিক্রি করবেন?
হ্যাঁ দেখছেন, আপনি সবই বুঝেন।
স্টক পার্টি নাকি?
স্টক পার্টি বলতে পারি নাই।
হ্যাঁ,
আজকে আপনি 1 টাকা দিয়ে কিনছেন, 8 আনা লাভে ব্যস্ত করতে হবে। কালকে 1.5 টাকা দিয়ে কিনছেন, আপনি তো বাড়াই বেচবেনই, স্বাভাবিক না।
সেটা তো অবশ্যই। বাজার
স্টক বলতে শুনেন, কাঁচামাল স্টক হয় না, আর আমাদের এটা স্টকের জায়গা না।
না, এটা জায়গা না, এটা শুধু আসবো যাইবো আর বিক্রি হইব।
হ্যাঁ, তাহলে এই কথা বলেন ভুল কথা, এই কথা বলেন ভুল কথা। স্টক কই করে না করে আপনার খবর নেই।
ভাই মাঝে মধ্যে আপনাদের টোকা দিই, আপনারা সত্য কথা বলেন কিনা।
আমগো টোকা দিয়ে লাভ নাই, আমগো টোকা দেখলে এখনো যা বাজবো 200-300 টাকা কেজি হয়, একই বাজার বাজবো।
হ্যাঁ ভাই। আর আলুর বাজার কেমন যাচ্ছে দাদা?
আলুর বাজার 48-50।
48-50। বিক্রমপুরে কত যাচ্ছে এটা?
48,
48। আর রাজশাহী 50 যাচ্ছে।
ওই যে 50, 48, 50।
বাজার বাড়ছে আর বাড়ছে। ঈদ পর্যন্ত বাইরে নেবেন নাকি?
জয় বাংলা।
ঈদ পর্যন্ত বাইরে নেবেন?
হ্যাঁ,
ঈদ পর্যন্ত।
কে ঈদের পরে খাইবো না?
ঈদের পরে খাইবো, আস্তে ধীরে খাইবো, পকেটের টাকা ফুরিয়ে যাবো না।
না খাইবো না, এটা জিজ্ঞেস করতে হবো না, খাইবো কি খাইবো না, দিতে পারাইলাম ঈদ পরে খাইবো না।
ঈদের আগে এখন কেনাকাটা করতে হবে না, গরুর মাংস খাইবো, হিসাব আছে না।
সত্যি কি কিনা কথা, এখন গরু খাইবো, আর ওই পেঁয়াজ ছাড়া রান্না করা যায়। আপনি মনে হয় ইউটিউব দেখেন না, পেঁয়াজ ছাড়া যে খুব ভালো রান্না ইউটিউব দেখেন।
সুপ্রিয় দর্শক, আমার এই বড় ভাই ইকবাল বাণিজ্যালয় ন্যায্য মূল্যে পেঁয়াজ আলু বিক্রি করছে, আপনারা কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম বদ্দা, কেমন আছেন?
দুজন স্যার। ওয়ালাইকুম সালাম। ভালো
ভালো হচ্ছে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে। আদার বাজার কেমন যাচ্ছে? কেরালা, চায়না
240 আর 220।
মনে হচ্ছে 10 টাকা বাড়ছে। আর চায়না রসুনের কি খবর?
আদার দাম বেশি। চারা 200 টাকা,
চায়না 200 অফ হোয়াইট,
সাদাটা 200, 220, এইটা 200।
সাদাটা 220। এই তো ওইটা হচ্ছে 200 অফ হোয়াইট, আর হোয়াইট 220 টাকা। আর দেশি রসুন কোয়ালিটি ভেদে কেমন যাচ্ছে?
ও একদম 200, ভালো না,
ভালোটা 200 টাকা যাচ্ছে। আর জিরার বাজার বাড়ছে না কমছে?
কমই তো।
কি 670 না 780?
80।
10 টাকা কমাই দিচ্ছেন। আর মরিচের বাজার কেমন যাচ্ছে?
মোর ওইগুলো 380 টাকা,
380 টাকা। এইটা
ওটা 300।
300। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।